রাসুল তোমারে ডাকলাম বারে বারে, রাসুল তোমারে ডাকি বারে বারে, কেন শোনো না? আমার রাসুল বেজার হইছে রে, তাই তো কথা কয় না। আমার রাসুল বেজার হইছে রে, তাই তো কথা কয় না। আমার রাসুল বেজার হইছে রে, তাই তো কথা কয় না। রাসুল তোমারে ডাকি বারে বারে, কেন শোনো না? ফিরিয়া কেন চাও না? রাসুল ফিরিয়া কেন চাও না? আমার রাসুল বেজার হইছে রে, তাই তো কথা কয় না। তোমারে ডাকলাম বারে বারে, কেন আসো না? তোমায় ডাকি বারে বারে, কেন আসো না? ফিরিয়া কেন চাও না? রাসুল আমার বেজার হইছে রে, তাই তো কথা কয় না। কোন বা কোন বা কারণে দুঃখ পাইয়াছ রাসুল, ঘরে বসে আছো তোমার দরবারে। কোন বা কোন কারণে রাসুল দুঃখ পাইয়াছ, কেন আসো না? বসে আছো তোমার দরবারে। রাসুল তুমি যে আমার জান পারের কান্ডারি, রাসুল তুমি যে আমার জান পারের কান্ডারি। এতিম বানাইয়া তুমি যাইও না রে, এতিম বানাইয়া তুমি যাইও না ফেলিয়া। রাসুল আমার বেজার হইছে রে, তাই তো কথা কয় না। রাসুল আমার বেজার হইছে রে, তাই তো কথা কয় না। রাসুল তোমারে ডাকি বারে বারে, কেন আসো না? স্বপ্নে কেন দেখা দাও না? রাসুল তোমারে ডাকি বারে বারে, কেন আসো না? আমার রাসুল বেজার হইছে রে, তাই তো কথা কয় না। আমার রাসুল বেজার হইছে রে, তাই তো কথা কয় না। ফিরিয়া কেন চাও না?
কাঁদিয়া কাঁদিয়া নয়ন ভরিয়া, কাঁদিয়া কাঁদিয়া নয়ন ভরিয়া, দিবারাতি আমি রইব তোমার নামটি রইয়া। কাঁদিয়া কাঁদিয়া নয়ন ভরিয়া, দিবারাতি আমি রইব তোমার নামটি রইয়া। কি অপরাধ করেছি রাসুল ক্ষমা করো না, কি অপরাধ করেছি রাসুল ক্ষমা করো না। কাঁদাও তুমি কেন দিবারাতি, কাঁদিয়া কাঁদিয়া নয়ন ভরিয়া, দিবারাতি আমি রইব তোমার নামটি রইয়া। কি অপরাধ করেছি আমি ক্ষমা করো না, কাঁদাও তুমি দিবারাতি কেন কাঁদাও। কাঁদিয়া কাঁদিয়া নয়নের জল দিয়া, কাঁদিয়া কাঁদিয়া নয়নের জল দিয়া, রাসুল বানাবো আমার গয়না রে, বানাবো আমার গয়না রে। কাঁদিয়া কাঁদিয়া নয়নের জল দিয়া, বানাবো আমার গয়না রে, রাসুল বানাবো আমার গয়না, রাসুল বানাবো রাসুল নামের গয়না। আমার রাসুল বেজার হইছে রে তাই তো কথা কয় না, আমার রাসুল বেজার হইছে রে তাই তো কথা কয় না। রাসুল তোমায় ডাকি বারে বারে কেন শোনো না, ফিরিয়া কেন চাও না, ফিরিয়া কেন চাও না। আমার রাসুল বেজার হইছে রে তাই তো কথা কয় না। কাকুতি মিনতি রইল রাসুল তোমার প্রতি, তোমার চরণে আমি রেখেছি মাথা। কাকুতি মিনতি রইল রাসুল তোমার প্রতি, তোমার চরণে দিলাম আমার জীবন, ভুইলা গেলে তোমায় আমারে। অকালে হবে মরণ তুমি দেখা না দিলে, ভুইলা গেলে কেন রাসুল বুঝি না আমি। রাসুল আর প্রাণে সয় না রে, রাসুল কাকুতি মিনতি রইল তোমারি দরবারে, কাকুতি মিনতি রইল রাসুল তোমারি দরবারে। ভুইলা কেন গেলে রাসুল, তুমি ভুইলা গেলে অকালে যাব আমি মারা। রাসুল আর প্রাণে সয় না রে, আর প্রাণে সয় না, রাসুল আর তো প্রাণে সয় না। তুমি কেন আসো না রাসুল, কেন আসো না? রাসুল তোমারে ডাকি বারে বারে, কেন আসো না? রাসুল তোমায় ডাকি বারে বারে, কেন আসো না? আমার রাসুল বেজার হইছে রে, তাই তো কথা কয় না। আমার রাসুল বেজার হইছে রে, তাই তো কথা কয় না। ফিরিয়া কেন চাও না রাসুল, ফিরিয়া কেন চাও না? কোন বা কোন বা কারণে দুঃখ পাইয়াছ রাসুল, ঘরে বসে আছো তুমি দরবারে, কেন বসে আছো? তুমি যে আমার জান পারেরও কান্ডারি, এতিম বানাইয়া তুমি যাইও না ফেলিয়া, রাসুল যাইও না ফেলিয়া আমারে।